আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমাদের এখানে চট্টগ্রামের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেহেতু এখন বৃষ্টির সিজন, বাইরে প্রচুর বৃষ্টি, ঝুম বৃষ্টি হচ্ছে একদম। আর এদিকে আমি জানালার পাশে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, খুব ভালো লাগতেছিল টিনের চালের ওপর বৃষ্টির শব্দ। আর এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের এদিকে বৃষ্টির সিজনে পাওয়া যায়। দেখতে কিছুটা জামের মতো, খেতেও মাশাআল্লাহ খুব মিষ্টি। এগুলো গ্রামের সাইডের দিকে বেশি পাওয়া যায়। আর দেখুন বৃষ্টির মধ্যে সবুজ প্রকৃতি যেন আরও নতুন রূপে ভরে উঠেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। বৃষ্টি দেখতে দেখতে এদিকে আমার লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন লাঞ্চ করতে বসে গেলাম। আর আজকে আমি তেমন কিছু রান্না করি না, অল্প একটু মুরগির মাংস ছিল আর ডাল আর আলু ভর্তা করেছিলাম। আর এই যে ডাল আর আলু ভর্তা কিন্তু আমার খুব ফেভারিট একটা খাবার, কার কেমন লাগে জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগে। মাছ মাংসের চাইতে ওই ডাল আর আলু ভর্তা কিন্তু আমার খুবই ভালো লাগে। এখন এটা দিয়ে লাঞ্চ সেরে নিব, রাতের জন্য আবারও রান্না করতে হবে। দুপুরের খাওয়া দাওয়া শেষ, এদিকে আমি একটা মালটা কেটে নিলাম। আর এই যে কিছুটা আম কেটে নিলাম। আমগুলো হচ্ছে আমাদের যে সবজি বাগান আছে, সবজি গাছ আছে ওখানকারই আম। আমগুলা খেতে খুবই মিষ্টি। আর এই যে দেখেন এদিকে আমার কাঁঠালের অবস্থা, এবছর এমন হয়েছে কিনা কেন জানি না, মাত্র দুইটা গাছে দুইটা কাঁঠাল ধরেছিল, তার মধ্যে একটা কাঁঠাল আগে পচে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো। আর কাঁঠালটাও দেখেন মাঝখান দিয়ে ফেটে গেছে আর নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই কেটে রেখে দিয়েছে। ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে জানি না, মাশাআল্লাহ কাঁঠালগুলো অনেক বড়।
প্রায় 8 থেকে 10টার মতো কাঁঠাল ধরেছিল, বাট এবছর এমন হয়েছে কেন জানি না। দুইটা কাঁঠাল ধরছে, তো একটা আগে নষ্ট হয়ে গেছে, পচে গেছে, আর এই কাঁঠালটাও নষ্ট হয়ে যাচ্ছে, তাই কেটে রেখে দিয়েছি। এগুলা এখনও পাকার সময় হয় না, অনেকটা দেরি আছে এগুলা পাকতে, প্রায় সিজনের লাস্টের দিকে এগুলা পাকে। এটা এখন এভাবে ডেকে রেখে দিব চালার বস্তা দিয়ে। আজকের ভিডিওটা পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।